কয়টা কম্বল, কম্বলের কোয়ালিটি তো কই, কি কম্বল, আল্লাহু আকবার। যারে কম্বল দিয়েছে সে নিয়ে গায়ে দেয় না, বাঁশ দিয়ে দরজার সামনে পাপোশ বানাইছে। কয়েকদিন বাড়ানোর পরে ছাগলে ব্যবহারে ডাকতেছে, কাকি ওভাবে অনাকাসন নয় রে, আমারে গায়ে দিয়ে দেন। ছাগলটা গালা গলার মধ্যে দিয়ে নিচে গিয়ে দিয়ে ছাগলটা জ্যাকেট বানাই দেয়। ছাগল তোরা যত্ন রে গায়ে দেয় না, ও গায়ে দিয়ে যেখানে পেশাব করছিল শুয়ে পড়ছে, ভিজে গেছে, থরথরে কাঁপতে তাড়াতাড়ি খুলে নেয় না, না নিউমোনিয়া হবে না। এবার ছাগলের গাইতে খুলে নিয়ে দুইয়ে তা দিয়ে মুড়ি বাজার বালিয়ন কয় না, তাই ধরা পাইটুও বানাইছে। তুমি এই পাইটুও দিয়ে আবার ক্যামেরা মারাও, মসজিদ বানাই দিয়ে সাইনবোর্ড লাগাও, মাদ্রাসায় ঘর একখান করে দিয়ে সাইনবোর্ড লাগাও, ওয়াজের ভিতরে কালেকশন হলে মারহাবা কামনা করো। আমি দশ হাজার টাকা দিলাম, আমার নাম মারহাবা করো না, আমার নামটা করো না। মুখলিসুন আলা খাতারিন আজিম, যে কটারে ভাবছিলাম মুখলেস ওই কটাই বড় বিপদে। এ বয়ান আমি করি, আমার ইখলাস নাই, আমার ইখলাস নাই। এই জন্য দোস্ত বলতে ভয় লাগে যে বয়ান তো করতেছি, আল্লাহ যদি বলে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এই গুণগুলো তোমার মধ্যে নাই, তুমি আবার বয়ান করছো। ও মৌলবী তুমি ধোঁকাবাজ, তোমার এদের জাহান্নাম উদ্বোধন করব, ঢোকো, কথা মোটে বাড়াবা না। তিন নম্বর যারে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, বড় বড় ডোনার, বড় বড় দানবীর ডোনারদেরকে ডেকে এনে বলবে তাড়াতাড়ি জাহান্নামে যাও। কয় আল্লাহ জাহান্নামে যাবো, তাই কোটি কোটি টাকা দান করলাম কেন? কয় দান করছো কি জন্য? কয় তোমার গরিব মিসকিন এতিম অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবা এতিমখানা লিল্লাহ বোর্ডিং মাদ্রাসা দান করছি তোমার দিনের খেদমতে, মানব জাতির সেবায় খেদমতে করেছি। আল্লাহ পাক বলবেন বাল কাযাবতা, মিথ্যে কথা বলেছো, এগুলো তাদের খেদমতের জন্য করো নাই। যদি খেদমতের জন্য করবা তাহলে আবার ক্যামেরায় দিয়ে ছবি করে ছাড়ো কে? কয়টা জাকাত দিত? ওরে লুঙ্গি, জাকাতের যে লুঙ্গি, তা তো মাঝে মাঝে কই এক্সরে লুঙ্গি, জাকাতের লুঙ্গি দুই তিনবার দোয়ার পরে মার কেটে গেলে সুতো খায় না, ভরিয়ে মসজিদে ঢোয়ার সময় দরজায় যদি দুটো পাও ফাঁক হয়, ভিতরে তাকাইলে এপাশে টিবল পর্যন্ত দেয়া যায়, ঠিক না? সব জায়গার টিবল দেয়া যায়। এই হলো জাকাতের লুঙ্গি। এই দিতে যাবার ক্যামেরা করে, করছে না করে করে কয়টা কম্বল, কম্বলের কোয়ালিটি তো কই, কি কম্বল, আল্লাহু আকবার। যারে কম্বল দিয়েছে সে নিয়ে গায়ে দেয় না, বাঁশ দিয়ে দরজার সামনে পাপোশ বানাইছে। কয়েকদিন বাড়ানোর পরে ছাগলে ব্যবহারে ডাকতেছে, কাকি ওভাবে অনাকাসন নয় রে, আমারে গায়ে দিয়ে দেন। ছাগলটা গালা গলার মধ্যে দিয়ে নিচে গিয়ে দিয়ে ছাগলটা জ্যাকেট বানাই দেয়। ছাগল তোরা যত্ন রে গায়ে দেয় না, ও গায়ে দিয়ে যেখানে পেশাব করছিল শুয়ে পড়ছে, ভিজে গেছে, থরথরে কাঁপতে তাড়াতাড়ি খুলে নেয় না, না নিউমোনিয়া হবে না। এবার ছাগলের গাইতে খুলে নিয়ে দুইয়ে তা দিয়ে মুড়ি বাজার বালিয়ন কয় না, তাই ধরা পাইটুও বানাইছে। তুমি এই পাইটুও দিয়ে আবার ক্যামেরা মারাও, মসজিদ বানাইতে সাইনবোর্ড লাগাও, মাদ্রাসায় ঘর একখান করে দিয়ে সাইনবোর্ড লাগাও, ওয়াজের ভিতরে কালেকশন হলে মারহাবা কামনা করো। আমি দশ হাজার টাকা দিলাম, আমার নাম মারহাবা করো না, আমার নামটা করো না, তোমার নাম নামের জন্যই দিছো, আচ্ছা ঠিক আছে, ওগুলো বলা হয়ে গেছে, এখন টাকা পয়সা থাক, তুমি দোজকে যাও আগে, তোরে দিয়ে দোজক উদ্বোধন করা হবে। এখলাস যে কার আছে আল্লাহই ভালো জানে। এখলাস কাকে বলে একটু বলে যাই। এখলাস বলা হয় উবুদুল্লাহ কান্নাকা তারাহু, একেবারে প্রত্যেকটা কাজ, যেই যেই কাজটা ইবাদত, প্রত্যেকটা ইবাদত এমন সংকল্পে করবেন কেমন যেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি আল্লাহকে দেখতেছেন, আল্লাহ আপনাকে দেখতেছে। কাজটা নিছক একান্ত আল্লাহরই জন্য করবেন। জগতের কে দেখলো আর না দেখলো, কে ভালো বললো মন্দ বললো, তাতে আমার কিছু আসে যায় না। সারে দুনিয়া হো মুখালেফ ফির না কোই নুকসান হ্যায়, সারে দুনিয়া হো মুখালেফ ফির না কোই নুকসান হ্যায়, খৌফ নেহি কুছ গম নেহি জব রহমতে রহমান হয়। দুনিয়ার সব আমার বিপক্ষে চলে গেলে কিচ্ছু আসে যায় না। যুবক আমার দিক তাকায়, এ যুবক আগামীকাল ডাক আসবে, ফিলিস্তিন যাইতে হবে, রেডি? ভিতরে মাঝে মাঝে উগরায় আসতেছে ফিলিস্তিনের কথা, একটার মধ্যে আর একটা চলে আসে। যুবক রেডি থাকো, কালকে যদি ডাক আসে যাইতে রেডি। ইদানিং ফেসবুকে দেশে কয় যদি বাংলাদেশ থেকে একটা ফ্লাইট যায় যাতে ফ্রি গা ফিলিস্তিন নেওয়া হবে, কে কে রাজি আছেন যাইতে? যাইতে রাজি আছেন? মাশাআল্লাহ, এবার ফিরি নিবে তাই না? ঠিক আছে না? এবার যদি টাকা দিয়ে যেতে হয় তাহলে কেনা কেনা যাবেন? এবার হাত অর্ধেক কমিয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ, আমি ও জায়গায় কমেন্ট লিখছি, আমার পাসপোর্ট রেডি, পাঁচ লক্ষ টাকা লাগলে আমি দিয়ে যাইতে রাজি, রেডি করো, যাওয়ার ব্যবস্থা করো। আমার চারটে ছেলে আছে, ছেলেটাই বড় হয়ে গেছে, চারিটা ছেলে সাবালক হয়ে গেছে, পাঁচটা ছেলে, বড় ছেলেটা অসুস্থ, চারটে সবল সুস্থ ছেলে আছে, তাদেরকে ওসিয়াত করছি যে কোনো সময় যদি যাওয়ার সুযোগ পায় ফিলিস্তিন, শুধু ফিলিস্তিন না, বিশ্বের যে কোনো প্রান্তে যদি ইসলামী জিহাদ কাফেরের মোকাবেলায় আসে, বাবা অনুমতি অ্যাডভান্স দেওয়া থাকলো, আর বলতে জন্য বাড়ি আসিস না, ওখান থেকে চলে যাস, ওসিয়াত করে দিয়ে দিছি, একবারে অ্যাডভান্স ইজাজত দিয়ে দিছি। দুনিয়া থেকে আরাম করব। রমজানে কত ইফতার খাইলেন, তারা তো খালো না কিছু। ঈদে কত কাপড় কিনলেন, তারা তো একটা বাচ্চারা জাঙ্গিও কিনে দিতে পারলো না। সিমাই খাইলেন, বিরিয়ানি খালেন, পোলাও খালেন, কি খালেন কি আমি কি খালাম? আমি ঈদের দিন কিচ্ছু খাইনি, ভালোই লাগে নাই, বাচ্চা কাচ্চার জন্য কিনে দিছি, খাবার নিয়ে বসছি, আমার ভিতরে রুচি আসে নাই, আমার চোখের সামনে ভাসতেছে, এই কাঁদতেছে ওই সেই মহিলা, গর্ভবতী মহিলা, তার বাচ্চাটা ডেলিভারি করবে কে, দাত্রীকে কেউ নাই। আর এ জায়গা মা বোনরা তোমরা আরাম করবা, বিরিয়ানি খাবা, প্রসাদরি কিনবা, রং বেরঙের কাপড় কিনতে ফরিদপুর শহরে যাবা, আর সালতা সদর বাজারে যাইয়া সেখান থেকে ওপেন ফিল্ডে বাজার বাজার ঘাট করবা, আনন্দ করবা। তোমার মতো আর একটা মা সেখানে দেখো ডেলিভারি যন্ত্রণায় ভুগতেছে, তার পাশে দাঁড়ানোর কেউ নাই।
ইখলাস হবে আল মুখলিসুনা আলা খাতারিন আযীম। ইখলাস কাকে বলে? আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, প্রত্যেকটা কাজ নেকের কাজ করার সময় আল্লাহকে দেখি, গুনাহ করার সময় আল্লাহকে দেখি। কতক্ষণ? নেকি করার সময় আল্লাহকে দেখবেন, তার মানে নামাজে দাঁড়াবেন এমন ভাবে আপনারে বোমা মারলেও যেন আপনার আপনার সেই বোমার দিকে খেয়াল না যায়, এরকম হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পায়ে তীর ইংছে, শত তা তো শুনছেন, যুদ্ধে যে পায়ের ভিতরে তীর ঢুকছে, এমন ভাবে আটকে গেছে তীর, এখন টানলে উনি চিৎকার মারি বেহুশ হয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। উনি বলে এই রাখো রাখো রাখো, ওভাবে হবে না, এভাবে তীর টেনে বেরোনো যাবে না, আমার অজুর পানি দাও। অজুর পানি দিয়েছে, অজু বানায় বলছে আমি যখন নামাজে দাঁড়াবো ওই সময়টা নিয়ে বের করবা। হযরত আলী যখন নামাজে দাঁড়াইছে, এরপরে কয়জন পাও বাঁধাইয়া আর কয়জন জোর করে টানিয়ে তীর বের করছে, আলী টেরই পাইনি। সালাম ফিরানোর পরে বলছে, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন কি তীরটা কি তোমরা বের করার ব্যবস্থা করছো? দেখেন আছে নাকি, দেখ যে পায়ে তীর নেই। কখন বের করলে? যখন আপনি নামাজে দাঁড়াই গেছেন। আল্লাহর প্রেমে যখন গল্প শুরু করতেছে নামাজের ভিতরে, সেই সময় তীর টেনে বের করছে, বের টের পাই নাই। আর আমার কানের দাঁত দিয়ে একটা মশা উড়িয়ে গেলি মনে হয় যে হেলিকপ্টার গেছে, কান জড়ায় তাপ্পড় মেরে দিই। আমার নামাজটা কি সুন্দর নামাজ, চিনতে পারে কে ইচ্ছা নামাজের নামাজ? তারা নামাজের মধ্যে আল্লাহরে দেখে, আর আমি নামাজের মধ্যে প্রেমিকারে দেখি। আমি নামাজের ভিতরে সিনেমা হলে সিনেমার নায়িকাদেরকে দেখি। আমি নামাজের ভিতরে ল্যাংটা ছবি চোখের সামনে ভাসে। আমার নামাজ আর সেই নামাজ। ওবুদুল্লাহ কান্নাকা তারা, কোরআন শরীফ পড়বেন এমন ভাবে কেমন যেন অক্ষরের মধ্যে আল্লাহকে দেখেন। দরসুখান মুখফি মানাম চু বুয়ে গুল তার বর্গে গুল, দরসুখান মুখফি মানাম চু বুয়ে গুল দার বর্গে গুল, হারকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মোরা। আল্লাহ পাক বলেন, এ তুমি আমারে দেখতে চাও? আরে ভাই আল্লাহকে দেখতে চান? কে কে আছেন একটু আল্লাহকে হাত দেখাবেন। আল্লাহ তোমারে দেখবো, আল্লাহ তোমারে দেখবো, দেখতে চান? আল্লাহকে দেখতে চান? আল্লাহকে আমারে যদি দেখতে চাও, হারকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মরা। ফুলের মধ্যে গিরান আছে, গোলাপ ফুলের মধ্যে গিরান আছে, কিন্তু গিরানটা কোন জায়গা আছে তাকে দাগ দিয়ে আছে? নাকে দিলে গিরান পাওয়া যায় কি যায় না? আল্লাহ কয় দর্শখান মুখফি মানাম চুবু ইয়েগুলদার বর্গে গুল, আমি আমার কোরআনে কারিমের ভিতরে লুকায়িত আছি। ফুলের সুবাস যেমন ফুলের পাপড়ির মধ্যে লুকানো থাকে, ফুলকে যেমন নাকে দিলে ঘেরান অনুভব করো, দেখতে পারো না কোথায় আছে। হারকে দিদান মাইলে দারাত দর্শখান বিনাদ মরা, যদি কেউ আমাকে দেখতে চাও আমার কালামে পাকের মধ্যে নজর করো, প্রত্যেকটা হরফের মধ্যে আমি আল্লাহ লুকায়িত আছি। নামাজের মধ্যে আল্লাহকে দেখা যায়, রোজার মধ্যে আল্লাহকে দেখা যায়, জিকিরের মধ্যে আল্লাহকে দেখা যায়। পর্দায় হাস্তি আগার সুজি বানারে লাইলা আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। শেষ রাত্রি উঠবেন বাবা, শেষ রাত্রি উঠবেন। বিশেষ করে আমার বুড়ো বাবারা, জিন্দেগি শেষ হয়ে গেছে, আর কয়দিন ঘুমাবেন, আর ঘুমানোর দরকার নাই। আপনার আপনার মরণটা যদি আসে, আপনার মরণটা নামাজের মধ্যে হয়ে যাক, তাহাজ্জুদের মধ্যে হয়ে যাক, জিকিরের মধ্যে হয়ে যাক, এমন একটা মরণ কামনা করি। কথা বলেন ঠিক কি ঠিক না? তবে আমার মরণের দাবি হলো, আল্লাহ আমারে তুমি যুদ্ধের ময়দানে নাও, আমারে যে কোনো একটা যুদ্ধের ময়দানে দাও, আমি দশ বিশটা কাফের আগে গুলি করি, এরপরে তাদের অস্ত্রে গুলিতে আমি শহীদ হয়ে যাই, এমন একটা মরণ আমার তামান্না এসে গেছে। আমার আর আরামের বিছানায় শুয়ে মরতে চায় না, মনে চায় না। আরে নামাজের মধ্যে মরণের চাইতে, মসজিদের মধ্যে মরণের চাইতে, তেলাওয়াতের রত অবস্থায় মরণের চাইতে, যুদ্ধের ময়দানে যাইয়া একটা মিনিট যুদ্ধ করতে করতে মরার ভিতরে মরার দাম হাজার গুণ বেশি। তবে বুড়ো বাবার সময় নাই, এখনই শেষ রাত্রে উঠে আপনি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বহুত ঘুমাইছেন, বহুত ঘুমাইছেন, অনেক ঘুমাইছেন, অনেক ঘুমাইছেন। জাগ না হয় জাগলো আফলাক কি ছায়া তলে, আখের তাক সোয়া করোগে খাক কি ছায়া তলে। একটু সজাগ হন আসমানের নিচে, তাহলে মাটির নিচে যে ঘুম ঘুম যাইতে পারবেন। একটু সজাগ হন আসমানের নিচে, মাটির নিচে যে ঘুমাইতে পারবেন। আসমানের নিচে নাক ডেকে জম্মের ঘুমান ঘুমাবেন, কবরে যাইয়ে ঘুম কপালে হবে না, কবরে যেয়ে ঘুম পাবেন না। জাহান্নামের আগুনে এমন ভাবে শোলা মারবে, তার ভিতরে আর ঘুম আসবে না। কবরে যদি আরামে ঘুমাইতে চান, এখন একটু ঘুম কমাই দেন, বিছানা থেকে ওঠেন, শেষ রাত্রি ওঠেন, কাঁপতি কাঁপতি ওঠেন, মূর্তি মূর্তি ওঠেন, যে কোনো ভাবে একটু পানি দিয়ে ওযু বানাইয়া আপনি যখন তাহাজ্জুদের পরে জিকিরে বসবেন, লা এই এক হার জায়গা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, গোলো গোলো জিকির করবেন না, জিকির পাতলা টানি টানি করবেন, দেখবেন আপনার আন্তরিকতা বাড়তেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, যার যেমন কণ্ঠ আছে কণ্ঠরে মিল দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গোলো গোলো অত জিকিরের দরকার নাই, এরকম দুই তিনটা টান দিলি আল্লাহ পাক বলেন পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলাহা আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। লা ইলাহা কয়ে টান দেবা বান্দা, ইল্লাল্লাহ বলার আগে বান্দার আল্লাহর মাঝে যেই পর্দার কারণে বান্দা আল্লাহকে দেখতে পারে না, আল্লাহকে আমি ওই পর্দাটা সরাই নিয়ে যাব। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, ওই সময় ইল্লাল্লাহর নূর অর্থাৎ আল্লাহর নূরকে তুমি বিনা পর্দায় দেখতে পারবা। দুনিয়ার যত বড় সুন্দরী রূপসী রমণী দেখিস না কেন যুবক, আল্লাহকে দেখার চাইতে মজা হইতে পারে না। কথা কোন ঠিক কি ঠিক না? সমস্ত সৃষ্টি সমস্ত রূপ তো আল্লাহর দেওয়া, সমস্ত রূপ তো আল্লাহর দেওয়া, তাহলে আমার আল্লাহ স্বয়ং কত রূপের অধিকারী, সমস্ত রূপ আল্লাহর দেওয়া। সেই আল্লাহর প্রেমে যদি পড়তে চাও, তাকে যদি দেখতে চাও, একটু শেষ রাতে উঠে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। পুরুষরা একটা আওয়াজ করে জিকির করবেন, দিক খেয়াল করেন, পুরুষরা একটা আওয়াজ, কট্টুক আওয়াজ, তাতে যেন আবার আর একজনের নামাজ জিকির ঘুমের ক্ষতি না হয়। এ কথা কয় কারা পিছনে? এ পিছনে কথা কয় কারা? বাড়ি জরুরি কথা হলে মাইকি কয়, আর না চুপ থাকো, পায়খানায় জন্মের গন্ধ না হলে ঘিরা নেবে না। আল্লাহু আকবার। ওবুদুল্লাহ কান্নাকা তারা, জিকিরের মধ্যে আপনি আল্লাহকে দেখতে পারবেন। যুবক যুবক যুবক, আমি যুবকদের টার্গেট করি, তোমরা আকামও বেশি করতে পারো, কামও বেশি করতে পারো, শয়তানিও বেশি করতে পারো, তোমরা ইবাদতও বেশি করতে পারো। এই বয়স থেকে রেডি হয়ে যাও, এই বয়সে রেডি হয়ে যাও। প্রশংসা সব যুবক চাও, কিন্তু প্রশংসার কাজ কেউ করতে চাও না। প্রশংসা সব যুবক চাও, তোমারে ভদ্র বলি, নম্র বলি, দিনদার বলি, ভালো বলি, শিক্ষিত বলি, এই কথাগুলো বললে তোমার ভালো লাগে, অথচ এই কয়টা গুণের একটাও নাই। তুমি যেভাবে বান্দরি মার্কা চুল কাটিয়া মোটর সাইকেল যেভাবে রাস্তা দিয়ে ইলিং বিলিং ভাবে চালায় যাও, তোমার মোটর সাইকেলের ধুলোয় সব বুড়ো মানুষের চোখ গোলা গোলা হয়ে যায়। তোমার চাল চলন দেখলে মনে হয় যেন তুমি শয়তানের আওলাদ, অথচ তোমার প্রশংসা না করে বদনাম করলে তুমি খেপে পড়ো। প্রশংসা যদি তোমার ভালো লাগে, প্রশংসিত কাজ করো, চুলগুলো সুন্দর করে কাটো, দেখলে বুঝবো তুমি একটা ভদ্র ছেলে। প্যান্টটা একটু ঢিলা ঢালা উঁচা করে পরো, তাহলে দেখলে বুঝবো তুমি ভালো ছেলে, অবশ্যই তোমার প্রশংসা করবো। কথা কন। আর তুমি যেভাবে চলো তাতে তাতে তো তোমার শয়তানের বাচ্চা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, না শায়াদ বনি আদমে খাকে জাদ কেদার সর কুনদ কে বেরতুন দিও বাদ তোরা বাচুনি তুন দিও সরকাশি না পেন্দার আমাজ খা কিয়া জাতেশি। বনি আদম মাটি দিয়ে বানানো, মানুষে বানাইছে মাটি দিয়ে, শয়তানরে বানাইছে আগুন দিয়ে। কথা কন, মানুষ বানাইছে মাটি দিয়ে, শয়তান বানাইছে আগুন দিয়ে। শয়তানের ভিতরে অহংকার, কারণ আগুনের মধ্যে অহংকার। আগুনরে ছেড়ে দিলে নিচের দিক যায় না উপর দিক যায়? উপর দিক যায়। ঊর্ধ্বগতি আলার ভিতরে অহংকার বেশি, যে যত বড় তার ভিতরে তত অহংকার, যে যত বড় অফিসার তার মধ্যে তত অহংকার, যে যত বড় নেতা তার মধ্যে তত অহংকার, তার ভিতরে বড়ত্বের শয়তানের আগুন ঢুকছে। আর যে যত ছোট তার ভিতরে নম্রতা ভদ্রতা বেশি। এই জন্য আল্লাহ মানুষ বানাইছে মাটি দিয়া, মানু মাটি তাকে পায়ের নিচে, মিনহা খলাক নাকুম, তোমারে বানাইছি মাটি দিয়া। কারণ মাটির মধ্যে দুইটা গুণ আল্লাহর খুব ভালো লাগে। কয়টা? দুইটা গুণ আল্লাহর খুব পছন্দ হয়। একটা হলো নম্র ভদ্র সহনশীল, নম্র ভদ্র সহনশীল ধৈর্যশীল। মাটি জীবন ভরে পায়ের নিচে যায়, কোনোদিন কি কোনো জায়গার মাটিতে আন্দোলন করছে আর আমরা ভাত তলে থাকতে পারবো না, মাথায় থাকবো কইছে কোনোদিন? মাটিরে সইসিয়ে দেয় যে কয়েকদিন আগে পিএস পিএস ফলাইছেন, চার্জ দিচ্ছেন, এই কুবাই কাপাইয়া কত পিএস, এই পিএস উঠতে না উঠতে আবার শশা শুরু হয়ে গেছে, ভাট বুনবে।
পাট কাটতে না কাটতে আবার ধান ধান লাগানোর জন্য শশা। এত নির্যাতন মাটির উপরে, কোনোদিন কি মাটিতে প্রতিবাদ করছে? মিয়া তোমার গায়ে কয়টা কুরআনি হয়, আমারে যে ভারী চলছি লুড়ি বেলাচ্ছ, এ কোনোদিন কয় না। মাটির উপরে পঞ্চাশ তলা দালান দিচ্ছেন, মাটিতে কয় না মিয়া তুমি তো দুই মনে পেঁয়াজের বস্তা বতি পারো না, আমারে এত বড় বোঝা দরকার, এ কথা মাটিতে কয় না। মাটিরে যাদের মাটি শুয়ে নেয়, পঞ্চাশ বছর পুকুর বানায় পানি ব্যবহার করছেন, এবার সেইটারে ড্রেজার দিয়ে ভরাট করে দেয়, তারপর তিরিশ তলা দালান জুড়ে দিয়েছেন। মাটিতে কোনোদিন কয় না মিয়া তোমার মতো জালেম নাই, একদিন কাটিয়ে ভুঁইর বানাইছো, আরে এখন ফিরে আবার তার উপরে দালান উঠে দিয়েছো, তোমার মতো জালেম হয় না। মাটিতে এভাবে প্রতিবাদ করে না, পায়ের নিচে থাকে। এই হলো নম্রতা, ভদ্রতা, সহনশীলতা মাটির গুণ, যার কারণে মাটি বলি খাঁটি, মাটি বলি খাঁটি। দুই নম্বরে মাটির মধ্যে আর একটা গুণ, সেটা হলো আমানতদারি। কি বলেন? আমানত। দিছি দিছি এক কেজি পেঁয়াজের বীজ বুনে দিছি, মাটি আমারে বিশ মণ পেঁয়াজ দিছে, ঠিক কি ঠিক না? মাটির আমি একটা আমের বীজ দেই, পঞ্চাশ বছর পর্যন্ত আম দেয়। মাটির একটা নারকেলের বীজ দেই, মাটি আমারে পঞ্চাশ বছর নারকেল দেয়। মাটির আমি একটা কাঁঠালের বীজ দেই, সে আমারে একশো বছর কাঁঠাল দেয়। মাটিরে যা দেই তার চেয়ে বেশি ফলাইয়া দেয়। মাটির আমি একটা ধান দেই, তাই দিয়ে সাতটা গাছ দেয়। ফিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, কিসে কিছু বলে নাকি? ফিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, মাটির একটা ধান দিলে একটা গাছ হয়, গাছের গোড়ায় আরো ছয়টা সাতটা গাছ হয়, আর সাতটা গাছের মাথায় সাতটা শীষ হয়, সাতটা শীষে সাতশো ধান হয়। মাটির মধ্যে আমানতদারি, তারে একটা দিলে সাতশো দেয়। এই গুণটা তোমার মধ্যে কামনা করি। এই জন্য মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছে। আমার দিকে মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছে, তুমি নম্র হও, ভদ্র হও, বিনয়ী হও, শালীন হও। খেসেরা রঞ্জুরে সাজ জারে জার তাতুরা বিরু কুনা দাজ ইশতেহার মাইবদি মে আপ হো আপনি মিসাল ফেলে বদ বদ খেয়াল বদ খেসাল। মান তাজা লিল্লাহ রফা এজবক মান তাজা লিল্লাহ রফাহুল্লাহ। তুমি আল্লাহর দিকে তাকাইয়া নিজেকে ছোট জানো, নিজেকে নম্র জানো, নিজেকে ভদ্র বানাও, নিজেকে ছোট জানো, আল্লাহ পাক তার কুদরতি কায়দায় তোমাকে বড় বানাইয়া দেবে। মান তাজা লিল্লাহ ফাহুয়া ফি আয়ুনিন নাস কাবীর ওয়া ফি নাফসিহি সগীর। খেয়াল করেন, যে ব্যক্তি নিজেকে নিজে ছোট, আমি ছোট, আমি কিছু জানি না, আমি আনপড়, সমাজের সবচেয়ে নিকৃষ্ট আমি, এমন ভাবে নিজেকে নিজেকে উপস্থাপন করে সামাজিক কাজ করবে, ভালো কাজগুলো আবার বেশি করবে, আবার সব জায়গা বলতে গিয়ে আমি নাখান্দা, আমি আনপড়, আমি অযোগ্য। চেয়ারম্যান কি বলে নমিনেশন মিটিং হচ্ছে, এখন নমিনেশন মিটিং এ সবাই মিলে ধরছে একজন রে, এবার প্রার্থী তুমি, সে কি বলবে? আদৌ সম্ভব না, আমার এ কাজের যোগ্যতাই নেই, আমারে দিয়েন না, নষ্ট হয়ে যাবে। সে এড়ানোর চেষ্টা করবে নিজেকে ছোট জেনে। সবাই কয় না তোমাকেই দিতে হবে, তুমি নিজেকে ছোট জানছো, সবাই তোমার মাথায় করে নাচবে। হ্যাঁ, নিজের কাছে নিজে ছোট, মানুষের অন্তরে আল্লাহ তোমারে বড় বানাই দেবে। অমান তাকাব্বারা, আর যে ব্যক্তি তাকাব্বুর করে, হামচুমান ডাঙ্গন, আমি বড়, আমার এবার ভোট দিয়ে দেখেন কি করে ছাড়িয়ে দেই, আমার পরিচয় গরিব দুঃখীর দরজায়, রাস্তাঘাটে খাল বানাই দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আমি আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। আল্লাহ কয় সিঁড়ি বুড়িয়ে তাল, বাংলা কই ফেলতে গেছিলাম কলাম না।
তাল গাছে উঠো বা তুমি কিচ্ছু করতে পারো না। দেখলাম তো এই গত টার্মে কত জাড়ি জুড়ি সব তাল গাছে বাঁধতেছে, দেখি না করে গেছে, তার কোনো খবর নাই। আবার আর এক দল লাভ আছে, তারাও এরকম জাড়ি বাড়তিছ, তোমরা এরকম সিঁড়ে বুড়ে আটি বানবা, দেখতে আমাকে বাকি নাই। কথা কান না কেন, ঠিক কি না? তুমি নিজেকে নিজে বড় জানো, সবাই তোমাকে ট্রিট করি। ও কি আমার নামের ব্যানার, এদিক তাকান, আমার নামে যদি আমি বড় ব্যানার করে লেখি একবার আল্লামাতুদ দাহার, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরের কোদাল, হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব, তাহলে মানসিক কাঁচা গোবর দিয়ে ব্যানারে লাল করে ফেলাবে, ঠিক না? আমি জীবনেও কোনোদিন আমার নামের শেষে যুক্তিবাদী লেখি না, আমি একটা কার্ডও ছাপাই নেই কোনোদিন, নিজের পরিচিতির জন্য একটা কার্ডও ছাপাই নেই। আমার নামে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর কয়েক কোটি টাকার পোস্টার ছাপা হয়। এর এই পোস্টার যদি একটা আমি ছাপাতাম তাহলে আর বেটারা আমার ওই ছাপানিগুলো টাইম টেনে ছিঁড়ে ফেলাই দিত। সেম কোয়ালিটি যুবক, নিজেকে ছোট জানো, আমি কিচ্ছু না, সমাজে আমি কিছু না, তোমারও সবাই সাজিয়ে বড় বানাবে। অহংকার বাদ দাও, অহংকার বাদ দাও, তাকাব্বুরি বাদ দাও, নিজেকে ছোট জানো, খাদেম বানাও। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, কওমের নেতা সেই হয় যে কওমের খাদেম হতে পারে, যে কওমের খাদেম হতে পারে। কিসসা তো বহুত আছে, শুনেছেন, হেকায়েতে সাহাবার মধ্যে শুনছেন, চর্বিত চর্বণ মনে হবে, তারপরে এসে গেলে একটু না বললে অসম্পূর্ণ থেকে যায়। কথা বলুন ঠিক না? রাতের বেলা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, এ জায়গায় জায়গায় দুনিয়াটা আছে, যার কারণে দুনিয়া এখনো টিকে আছে। আমাদের গোপালগঞ্জের ডিসি সাহেব, বর্তমান ডিসি, কোন জায়গায় যেন বাড়িতে জানি না, ভদ্রলোক আসছে, প্রায় প্রত্যেক দিন বলা ভুল হবে, প্রায় আমাদের গোপালগঞ্জের পাঁচ থানার কোন না কোনো থানায় যাইয়া কোন এক মসজিদে ফজরের নামাজ পড়ে। এই বাটিপাড়ার মোড়ে দুই মাদ্রাসায় দুই দিন পড়িয়ে গেছে, আমার মাদ্রাসায় এসে একদিন পড়িয়ে গেছে, ভবানীপুর গেছে পড়ছে, এই মহারাজপুর মাদ্রাসায় এসে ফজর পড়ছে, থাকে গোপালগঞ্জ। বকসেদপুরের মহারাজপুর এসে যেই লোকটা ফজরের নামাজ পড়ছে, ওই লোকটা অবশ্যই তাহাজ্জুদ পড়িয়ে তারপরে রওনা দিছে। D C D C D C, district in charge, district commissioner, district ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় অফিসার আমার গোপালগঞ্জের। এই নামাজ পড়ে এরপরে মাদ্রাসার হুজুরদের সাথে ওখানে বসে পরিচয় দেয় না, গাড়ি থুইয়ে এসে খানিক দূরি এইটুকু কাটিয়ে এসে, যাতে ডিসির গাড়ি দেখলি তো সিঁড়ি বেলায় দেবো মানছি, খানিক দূর গাড়ি থুইয়ে এইটুকু কাটিয়ে এসে মসজিদে নামাজ পড়ে এরপরে মসজিদের হুজুরদের সাথে সুরে আসেন, দোয়া কালাম পড়ে টড়ে মাদ্রাসার হালচাল, পায়খানাগুলো কেমন, রান্নাঘর কেমন, সব হুজুর আপনাকে এগুলো একটু দেখাবেন, আমি তো আসছি একটু দেখবো। কে তা বলে না, ঘুরিয়ে ঘিরে দেখানোর পরে হুজুর আসিতে দোয়া করেন, সাথে সাথে হুজুর কাছে দেখা যায় যে গাড়িতে এসে সে গাড়ি ডিসির গাড়ি। এরপরে হুজুরা তাকে আর চার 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 কবেন না, স্যার একটু চা খাওয়া, না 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 চা খাবো তাই তো কইয়ে আসতাম, খাবো না বলেই তো না কইয়ে আসি। এরকম ভালো মানুষ আছে, অবশ্যই আছে।